নিঝুম ভাবি করে
কি দরকার ভাবিকে?
সব কথা তোদের করতে হবো।
কথাটা ভালো করে বলা যায় না? যা তুই নিজে যাই খুঁজে লো, আমি পারবো না।
হ্যাঁ নিজে খুঁজে নিব
ঢং।
বাপ দেখায়।
কি ব্যাপার, ও ভাবি ও ভাবির রুমে ঢুকছে কেন? নিশ্চয়ই কোনো মতলব আছে, দেখি। এই ব্যাপার, এই তোর মতলব। দাঁড়া দেখাইতেছি মজা।
বুঝলাম না, প্রতিদিন তো ডয়ের থেকে টাকা নেই, এক হাজার টাকারই প্রয়োজন ছিল, যাক পাই গেছি, সমস্যা নাই।
এই ভাবনা,
কি হয়েছে? রান্না করতেছি বলো।
আরে এদিকে আসো, তোমার রান্না এখানে এসো।
আরে তরকারি পুড়ে যাবো তো বলো।
জাহান নামে যাক রান্না বান্না, এদিকে আসো তুমি। প্রত্যেক দিন ঘরের ভিতরে এগুলো কি শুরু হয়েছে? হ্যাঁ, একটা জিনিস রেখে ঠিক করে পাই না।
কি সমস্যা? কি
ঘরে টাকা ছিল, টাকা গো এই বালিশের নিচে এক হাজার টাকা রেখে গেছি।
কিসের টাকা?
কিসের টাকা? মিলি আছে না, মিলি এক হাজার টাকা চাইছিল, ওর কলেজে লাগবে, তো আমি এখানে রাইখা গেছি, আমার আর মনে ছিল না। এখন আইসা দেখি টাকাটা নাই। টাকাটা কো?
কি বলো, আমি তো কোনো টাকা দেখি নাই।
টাকা তুমিও দেখছো, তুমিই নিছো। টাকা কোথায়? টাকা বের করো তাড়াতাড়ি।
আর কি বলো আন্তাজে আমি টাকা নিচ্ছি? আমি টাকা নিবো কেন? টাকা নিলে আমি বলতাম না।
তুমিই নিছো টাকা। ও তলে তলে টাকা নিয়ে তোমার বাপের বাড়ি পাঠাও। হ্যাঁ, এরকম করে প্রত্যেক দিন মাঝে মধ্যে আমি দেখি, মাঝে মধ্যেই আমি টাকা রেখে গেলে টাকা নাই, পাঁচশো নাই, এক হাজার নাই, দুই হাজার নাই। ওই দিন পঞ্চাশ হাজার টাকার বান্ডিল রেখে গেছি, এনে দিই পাঁচ পাঁচ হাজার টাকা নাই।
আর শোনো, উল্টাপাল্টা কথা বলবো না। তুমি কয়দিন দেখছো আমার বাপের বাসায় টাকা পাঠাইতে? আমার বাপের বাসায় কি আকাল পড়ে গেছে তোমার থেকে পাঁচ দশ হাজার টাকা নিয়ে দিতে হইব?
তুমিই নিছো টাকা।
একদম মুখ সামলায় কথা বলো। আমি তোমার টাকা ধরি নাই, গায়ে হাত দিবা না বলে দিলাম।
আমি মুখ সামলায় কথা বলছি, তুমি মুখ সামলায় কথা বলো। টাকা বের করো, টাকা বের করো, টাকা বের করো আমার।
এমন করতেছো কেন? আজব তো। সমস্যা কি তোমার? বললাম না আমি টাকা দেখি নাই।
তুমি এরকম চোর কেন? হ্যাঁ, তোমার তো আমি খুব ভালো জানতাম, কিভাবে পারো?
আমি চোর?
তুমি তো চোর, আমার টাকা তুমি চুরি করো।
তোমার ভিতরে কি একটু অনুশোচনা বোধ আসে না? হ্যাঁ,
তোমার টাকা নিতে হলে আমার চুরি করে নিতে হবে, আমি বলে নিতে পারি না।
বইলা তো তুমি নাও না, তলে তলে চুরি করে নাও। তুমি তো চোর, তোমার বাপ মা তোমার শিক্ষা দিতে পারে নাই।
শোনো, আমার বাপ মা নিয়ে একদম কথা বলবা না তুমি।
তোমার বাপ মা নিয়ে কথা বলবো না কি করবো? তোমার বাপ মা কি তোমার কি ভালো করে কিছু সংসারের বিষয়ে কিছু শিখাইতে পারে নাই?
আমি তোমার ওয়াইফ, তুমি আমাকে যা ইচ্ছা তাই বলতে পারো, কিন্তু আমার বাপ মা নিয়ে কথা বলবো না একদম।
এ বড় বড় আবার কথা বলো, টাকা নিছো টাকা বের করো, আমি এত কথা শুনতে রাজি নাই, টাকা বের করো।
তোমার টাকা আমি নেই নেই,
দেখো তুমি যদি এই মুহূর্তে টাকা না বের করো, ভালো মন্দ ভালো মন্দ একটা বলে দিলাম।
কি হয়েছে ভাইয়া, চিল্লাচিল্লি করতেছো কেন?
তোমার টাকা আমি নিব কি? তোমার টাকা আমি দেখিই নেই।
এই তো নাটক শুরু করছো, সংসারের ভিতরে গ্যাঞ্জাম লাগা চুপ রইছো, কিচ্ছু বোঝো না। টাকা কে চুরি করছে? আমার বোন চুরি করছে, আমার ভাই চুরি করছে, আমার বাবা চুরি করছে,
আমি বলছি, আমি বলছি এমন রিঅ্যাক্ট করতেছো কেন তুমি? আমি বলছি চুরি করছে তোমার ভাই চুরি করছে, টাকা আমি নেই না, আমি বললাম তো আমি নেই নাই।
তা রিয়েক্ট করবো না? তাহলে তুমি বলতেছো কেন? আমার ঘরে থেকে টাকা কই যাবে?
আমি না নিলে এখন আমি কি বলবো?
শুনো, আমার ঘরের ভিতরে আমার বোনও ঢুকে না, আমার মাও ঢুকে না, আমার বাবাও ঢুকে না, আমার ভাইও ঢুকে না, একমাত্র এই ঘরের ভিতরে তুমি আর আমি থাকি।
তাহলে তুমি ভালো করে মনে করে দেখো কোথায় রাখছো টাকা।
আমি মনে করে ঠিকই রাখছি, আমি ওইখানেই টাকা রাখছি। তুই টাকা চাইছিলি না?
হ্যাঁ, এক হাজার টাকা।
হ্যাঁ, আর কলেজের জন্য আমি ওই টাকাটা রাইখা গেছি বালিশের নিচে, আমার মনে ছিল না বলতে।
আমি সকাল থেকে রান্না ঘরে নাস্তা বানাইতেছি, দুপুরে খাবার রান্না করতেছি, এগুলো কি করতেছি, টাকা চুরি কখন করলাম?
তোর ভাবি মানে মন মানসিকতা এত ছোট হয়েছে, ও এত নিচু, আমি যা কল্পনার বাইরে এটা আমার। আমি ধন্য হয়ে গেছি তোমার বিয়ে করে, একটা চোর বিয়ে করে আনছি ঘরের ভিতরে।
তুমি আমাকে দেখছো টাকা নিতে?
এটা আবার দেখা লাগে না, এটা বুঝতে পারা যায়। তুমি ছাড়া কেউ নেয় নাই, আমার টাকা দাও।
ভাবি টাকা নেয় নাই, আর ভাবির নামে মিথ্যে ব্লেম দিচ্ছ কেন তুমি?
এই ভাবি রয়া দালালি কম করবি।
এতদিন সংসার করো, ভাবিরে চিনো না এখনো?
চিনছি তো, তোর ভাবি এক নাম্বার একটা চোর।
ভাবি কোনো টাকা পয়সা চুরি করে নাই, আর যে টাকাটা নিচে সে আমাদের বাসায় আছে।
এটা তো আমিও বলি, যে নিছে সে আমার বাসায় আছে। এসে তোর ভাবি আমার রুমের থেকে টাকা চুরি করে, টাকা চুরি করে এখন আমি ডাক দিছি না, রান্না করতেছে। হ্যাঁ,
শোনো, তোমার যদি আমাকে নিয়ে সংসার করতে ইচ্ছা না করে ডিরেক্ট বইলা দিবা, এরকম চোর বানায়ও না আমাকে, বুঝতে পারছো?
এক হাজার টাকার জন্য এমন করতেছো কেন?
টাকাটা তো বড় বিষয় না, আমার এখান থেকে টাকাটা কোথায় যাবে তুই একবার চিন্তা কর। একটা ভান্ডিল রাখছি, ওইখান থেকে দেখি পাঁচ হাজার টাকা উধাও হয়ে গেছে গা।
ঘরের মানুষই নিছে, ভাবি নেয় নাই।
তোর ভাবি নিছে। তো কে নিছে? তুই নিছস?
তোমার ভাই বলতেছে টাকা নিয়ে নিয়ে আমি আমার বাপের বাসায় দিই, কেন?
তুই তুই নিছস টাকা? আমার মা নিছে, আমার বাবা নিছে, হ্যাঁ আমার ছোট ভাই নিছে।
শোনো, কে নিচে জানতে চাও?
অবশ্যই জানতে চাই আমার ঘরে এত বড় চোর কে, এটা আমার জানার প্রয়োজন আছে না?
এবার বুঝতে পারছো তোমার টাকা কেন নাই? তুমি শুধু শুধু ভাবির সাথে ঝগড়া করো, এতদিন সংসার করো, অথচ তুমি এখনো ভাবিকে চিনতে পারো না।
রাজু, এই রাজু, এই রাজু,
জি ভাইয়া,
কই থাকস?
আমি একটু কলেজে গেছিলাম।
এতক্ষণ যে ডাকলাম, এতক্ষণ তুই কলেজে আসিলি?
জি
হ্যাঁ কলেজে আসিলি এতক্ষণ? জি জি করস। হ্যাঁ
ভাইয়া, তুমি তো কোনোদিন আমাকে মারো না।
আচ্ছা আমার একটা কথা বলবি?
হ্যাঁ বলো।
তোর যে ছোট থেকে এই যে বড় করতেছি, তোরে কোনোদিন এই যে পোশাক আশাকে কষ্ট দিছি?
জি। না।
আচ্ছা, খাওয়া দাওয়া কষ্ট দিছি?
না।
তুই যখন আমার কাছে পকেট খরচের টাকা চাইছস, তোর কি দিছি না দেই নাই বল?
জি স্যার অবশ্যই।
দিছি। তোর এই জুতা স্যান্ডেল যে পরস, এটা কষ্ট দিছি?
না।
দেই নাই। আচ্ছা তুই আমার এরকম একটা কিছু দেখা, তুই চাইছিস আমি তোর দেই নাই, তুই চাইছিস আমি তোর দেই নাই, দেখা আমারে।
না, এমন কোনো কিছু নাই।
এমন কিছু নাই, দেখাইতে পারবি না। এদিকে এই জায়গায় দাঁড়া, এনে দাঁড়া। আমার ঘরে কয়েকদিন যাবৎ টাকা চুরি হইতেছে, বলতে পারো সেই টাকাগুলো কে নেয়?
টাকা চুরি হয়েছে
হ্যাঁ হয়েছে না, হচ্ছে। মাঝে মধ্যেই টাকা চুরি হয়, পাঁচ হাজার, দুই হাজার, পাঁচশো, একশো টাকাও ছাড় পায় না। বলতো এই টাকাটা কে নিছে? আইডিয়া করতো আমার ঘরে চোর কে?
আমাদের এই ফ্যামিলির ভিতরে তো আপনার সাইজ ভাইয়া, আমাদের ফ্যামিলিতে তো আমরা ছয়জন লোক থাকি তাই না?
হ্যাঁ।
তে আমাদের ভিতরে কেউ তোমার রুমে কেউ যায় না, যায় এক ভাবি আর তুমি থাকো রুমের ভিতরে তাই না?
না, হুম।
তো টাকা কে নেবে?
আমারও তো প্রশ্ন, টাকাটা কে নিবে?
তাহলে ভাবি নিছে টাকাটা, তাহলে ভাবি নিছে।
তোর ভাবি নিছে টাকাটা? হ্যাঁ।
ভাইয়া ভাইয়া তুমি আমাকে মারলা
তোর আর একটা দেওয়া উচিত।
নিঝো।
কিরে নিজম?
এই চোখ রাঙাস কর দিকে, চোখ রাঙাস কি লিগা? হ্যাঁ
ভাবিকে মিথ্যা প্লেম দিচ্ছিস কেন তুই?
তুই কেমনে পারলি? হ্যাঁ তোর কোনো কিছুর অভাব দিছি?
আচ্ছা যা হইছে,
তুই কেমনে পারলি আমার রুমে ঢুকে টাকা চুরি করতে? টাকা চুরি করস করস আবার তোর ভাবির নাম দেস। তোর ভাবি তোকে কমাদর করে? হ্যাঁ হ্যাঁ কমাদর করে তোদের?
না,
তোর ভাবির কাছে আমার বল,
টাকা আমি চুরি করিনি।
কে চুরি করছে টাকা? কে চুরি করছে টাকা? টাকা কে চুরি করছে? হ্যাঁ চোরের বাচ্চা চোর, তোর আমি ঘরে রাখবো না।
আচ্ছা হইছে তো এক হাজার টাকা।
না এক হাজার না, আমার কথা এক টাকা থাকবো, সরাইলো কেন টাকা? আমার রুমের টাকা ও সরাইলো কেন? হ্যাঁ
ও সরাইনি, আমাকে বইলা নিছে, বুঝছো, আমার মনে নেই।
তোমাকে বইলা নিছে? মিথ্যা কথা কম বলবা। তুমি সব সময় এদের সাপোর্ট করো, এরা কোনো অন্যায় করলে তুমি সাপোর্ট করো, তুমি আমার শাসন করতে দাও না। ওরে যদি আমি আর আগের থেকে ওরে যদি আমি আর আগের থেকে যদি ওরে আমি শাসন করতাম না, আজকে আমার এই দিনটা দেখা লাগতো না। শুধু তোমার জন্য। ও কোনো অন্যায় করলে তুমি আমার সবসময় আটকায় রাখছো, কিচ্ছু বলতে দাও নাই কেন?
ছোট মানুষ।
ও ছোট মানুষ, হ্যাঁ ভার্সিটিতে পড়ে, ভার্সিটিতে এখনো ছোট মানুষ।
সরি ভাবি, আমি আর কোনোদিন এরকম কাজ করবো না। ভাইয়া প্লিজ মাফ করে দেন, আমি না বললে আর কোনোদিন এই কাজ।
যাও রুমে যাও।
ফার্দার যদি আরেকদিন দেখছি, শুধু টাকা চুরির বিষয় না, আমি যদি আমার এই কানে কোনো কমপ্লেন পাই, চামড়া উঠে বললাম একবারে ফ্যানের নিচে, ওই যে মাথাটা নিচের দিকে রাখবো, পাটা উপর দিকে রাখবো, চামড়া উঠে এলাম বাইরে। যা, তুই দাঁড়াইছিস কেন? যাস না কেন? সরি,
আমি আমার বাবার বাসায় চলে যাবো।
প্লিজ এই কাজটা করো না প্লিজ।
বলো কেন? সবকিছু প্লিজ শেষ হয় না।
শোনো, আমি আসলে বুঝতে পারিনি, আমি যদি বুঝতে পারতাম টাকাটা।